হিরো শোরুমটা কোথায়?
এই সামনে দাদা।
চলো।
দাদা কই থেকে আসছেন? ক্যামেরাম্যান ফোকাস। দাদারা আসছে আমাদের এখানে কুচবিহার থেকে আমাদের শোরুমে গাড়ি কিনতে। তো দেখে দিই আমাদের গাড়িগুলো। দাদা কি গাড়ি নেবেন বলেন? কি গাড়ি নেবেন?
রাহুল দেখো তো, পুচকি দেখো তো কি গাড়ি নেবা।
ভার্সন 3 নিব।
ভার্সন এ দেখো ডিউক 250 2025 মডেল, একদম নিউ ওয়ারেন্টি, একবারও ফেল হবে না গাড়ি, একদম বিল্ড কোয়ালিটি ভালো, ঠিক আছে। এই দেখেন ডিউক 250, একবার এক্সেলেটার দিবেন 10 কিলোমিটার যাবে, আনলিমিটেড, একদম পেট্রোল ফ্রি। আর কি লাগবে বলেন দাদা, বলেন বলেন, আসেন। ভার্সন 3, হ্যাঁ ভার্সন 3 2014 মডেল, ভার্সন 4 একদম ফেল, একবারে 100 কিলোমিটার গ্যারান্টি ফুল। তাহলে গাড়িটা কি ফাইনাল বুকিং?
আমি তো কাজ করি, দাদাকে বলো।
ও দাদা বলেন, বুকিং বুকিং।
হ্যাঁ দাদা, বুকিং করে দাও। ওকে।
চলো দাদা কিনে নিলেন আমাদের এখান থেকে ভার্সন 3, ঠিক আছে। তো দাদা আপনার আমাদের শোরুম থেকে গাড়িটা কিনে নিলেন দাদা 70,000 দিয়ে, খালি 70,000 টাকা দিয়ে গাড়িটা কিনে নিলেন দাদা আপনাদের, ঠিক আছে। দাদা এনেন গাড়ির চাবি, ঠিক আছে। দাদারা চলে যাচ্ছে আমাদের শোরুম থেকে গাড়ি কিনে।